সবথেকে বেস্ট ভিপিএন হলো ওয়ান ফোর ভিপিএন। এর কারণ হলো এই ভিপিএনটি সম্পূর্ণ ফ্রি এবং কোনো অ্যাডের ঝামেলা নাই। ফ্রি ফায়ার গেম সহ যে কোনো কাজে এই ভিপিএনটি ইউজ করতে পারবেন। কিভাবে ভিপিএন কানেক্ট করতে হয় চলুন দেখে নেই। সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করে সার্চ বারে চারটি ওয়ান ভিপিএন লিখে সার্চ করবেন। এরকম একটি ভিপিএন দেখতে পাবেন। ভিপিএনটির উপর ক্লিক করে ইনস্টলের উপর ক্লিক করবেন। ভিপিএনটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো ইনস্টল করা হলে ওপেনে ক্লিক করবেন, নিচে নেক্সট এর উপর ক্লিক করবেন, এরপর অ্যাকসেপ্ট করবেন, ইনস্টল ভিপিএন প্রোফাইল এর উপর ক্লিক করবেন, এবার ওকেতে ক্লিক করবেন। ভিপিএনটি চালু করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে ভিপিএনটি কানেক্ট হতে শুরু করবে। কয়েক সেকেন্ডের মধ্যে কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কানেক্টেড। আবার ভিপিএনটি বন্ধ করার জন্য কানেক্টেড এর উপর ক্লিক করবেন। Until I turn it back on এখানে ক্লিক করার সঙ্গে ভিপিএনটি বন্ধ হবে। তো বন্ধুরা, ভিডিওটি একটু ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।